এই যে ঘটনা আজকে প্রতিদিন, আজকে পশ্চিম বাংলায় 6 বছর থেকে আজকে 70 বছর কেউ রেহাই পাচ্ছে না। একজন মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা, আজকে তিনি বলছেন যে কোনো ঘটনা ঘটলে পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে সমস্ত ঘটনা ঘটলেই বলছে ছোট ঘটনা, আজকে সাজানো ঘটনা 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 হয়েছে, নানানভাবে ধাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে আরজি করে তিলোত্তমা হত্যা, তারপরে কতগুলো নাবালিকা তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, একটার পর একটা প্রতিদিন প্রতিদিন বেরোচ্ছে। আজকে কল্যাণীতে আজকে স্বামীকে গাছে বেঁধে রেখে, স্বামীকে গাছে বেঁধে রেখে 8 জন দলবদ্ধভাবে ধর্ষণ করেছে, পুলিশ বাধ্য হয়ে ধরেছে। ধরলে কি হবে, কেস সাজিয়ে দেবে, একটারও আজকে সাজা হবে না। কামদুনিতে যারা লোয়ার কোর্টে ফাঁসি হলো তাদের বেকসুর খালাস করে দিল তথ্য প্রমাণের অভাবে। তিলোত্তমার দোষ কি? তিলোত্তমার দোষ হচ্ছে সে প্রতিবাদ করেছিল, প্রাক্তন অধ্যক্ষকে বলেছিল ওই সন্দীপ ঘোষকে আজকে নিম্নমানের ওষুধ, লক্ষ লক্ষ টাকার গরিব মানুষের ওষুধ হাসপাতাল থেকে পাচার হয়ে যাচ্ছে, বডি পাচার হয়ে যাচ্ছে, ভুয়ো ডাক্তার তৈরি হচ্ছে। আপনারা যারা এখানে রয়েছেন, কন্যাড়ি কাটতে কন্যাড়ি কাটবে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভুয়ো ডাক্তার, ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক। ওই যে স্টুডেন্ট ফ্রম থেকে বলছিল আজকে ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক গোটা পশ্চিম বাংলাকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস। মমতা ব্যানার্জি যখন জুনিয়র ডাক্তাররা যখন তারা বিক্ষোভ দেখাচ্ছে, তারা যখন অবস্থান করছে আজকে স্বাস্থ্য ভবনের সামনে, উনি গিয়ে সেখানে বলছেন আমার ছোট ভাই বোন আপনারা কষ্ট করছেন তাই আমি থাকতে পারিনি, চলে এসেছি। কিসের ভাই বোন? কিসের ছোট ভাই বোন? আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি গিয়ে বলছেন আমি তো জানি না এই সন্দীপ ঘোষ শহর সিস্টেমে নিয়োগ হয়। আরে সিস্টেমে নিয়োগ হয় এই বলে এড়িয়ে যেতে পারবেন? কে কে শেখ আখতার আলী? আরজিকরের ডেপুটি সুপার ছিল শেখ আখতার আলী। 1.5 বছর আগে ভিজিলেন্স কমিশনারের কাছে অভিযোগ জানিয়েছে, সে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানিয়েছে যেখানে এই সব কাণ্ড ঘটছে, ওষুধ পাচার হচ্ছে, জাল ওষুধ আসছে, উইদাউট টেন্ডারে কোটি কোটি টাকা লোপাট হচ্ছে, এই হাড়োয়া পঞ্চায়েত বিভিন্ন এলাকার মতো। কিচ্ছু করেনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন না, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি জানেন না, আপনি মুখ্যমন্ত্রী, আপনি জানেন না। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলতে চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে হবে না, গোটা গোটা পশ্চিম বাংলার এই সরকারের আজকে সরে যেতে হবে, ওদের সবাইকে পদত্যাগ করে জায়গা ছেড়ে দিতে হবে, নির্বাচন করতে হবে, বিধানসভা নির্বাচন। ও করবে না, মাথা উঁচু করে আমাদের কমরেডরা শতরূপ ঘোষ সহ আমরা রাস্তায় বেরুলে কেউ চোর বলে না। ওরা চোর বেরুলে আগে মমতা ব্যানার্জি বলতো সামনে কারা তৃণমূল, পিছনে কারা তৃণমূল, ডাইনে কারা তৃণমূল, বাঁয়ে কারা তৃণমূল। ঘুরতে ঘুরতে মন্ত্রীদের দিকে তাকিয়ে বলতো মঞ্চে কারা তৃণমূল। এখন আঙুল তুললেই লোক বলছে সামনে কারা, বলছে আমফানের চাল চোর, ত্রিপল চোর, ডাইনে কারা গরু চোর, বাঁয়ে কারা চাকরি চোর। আজকে আঙুল তুলছে মানুষ। যেদিকেই তাকান, আপনাদের কাছে বলতে চাই, এনাফ is enough. অনেক উন্নয়ন হচ্ছে, আজকে মানুষ বুঝতে পারছে। আজকে শিক্ষা, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, আজকে খাদ্য, প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, ডজন ডজন আধিকারিক জেলে। ভাবতে পারেন, তৃণমূলের যত বড় নেতা তত বড় চোর, যত বড় নেতা তত বড় চোর, চোরে ভরে গেছে। আজকে সিন্ডিকেট রাজ, তোলাবাজি, কাটমানি, দুর্নীতি করে খাচ্ছে, গোষ্ঠী দ্বন্দ্ব চরমে। এক সাংবাদিক আমার জিজ্ঞেস করছে, আপনি শুনেছেন বসিরহাটের উত্তরের বিধায়ক নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্ধান চাই বলে পোস্টার দিয়েছে, আর ও তো তবু নিখোঁজ হয়েছে, সন্ধান পাওয়া যাচ্ছে না। আর প্রতিদিন এই যে কালী পুজোর রাত্রে দেখলেন না, আজকে দুজন বিধায়ক, মিনাখার বিধায়ক, আজকে সন্দেশখালীর বিধায়ক, তার দলের এক গোষ্ঠী বলছে 40 রাউন্ড গুলি চালিয়েছে, বোমাবাজি করেছে, একজন আর একজনকে মারছে। আজকে তৃণমূলের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে হেনস্থা করছে, বোম মারছে, খুন করছে। আমি গোটা পশ্চিম বাংলা জুড়ে বলতে পারি, আমার জেলার মধ্যে আপনার পানিহাটির কাউন্সিলর তৃণমূলের লোক গুলি করে মেরে দিল। আজকে নৈহাটির আজকে জাকির হোসেন খুন হয়ে গেল তৃণমূলের হাতে। বিকাশ বসু, গোপাল মুখার্জি ব্যারাকপুরে খুন হয়ে গেল তৃণমূলের গোষ্ঠীর কাছে। আপনার ওই যে আমডাঙ্গার কথা বলছিল, আমডাঙ্গার যে পঞ্চায়েত প্রধান রূপচাঁদ মণ্ডল দিনের বেলা হাটে, তার তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠী ওই প্রধানকে বোমা মেরে তাকে খুন করে হত্যা করলো। এই জেলার এই হাড়োয়া বিধানসভার মধ্যে আপনার ওই যে দ্বিতীয় কীর্তিপুর 2 কে ছিল জেলা পরিষদের সদস্য আপনারা জানেন, মতিউর রহমান। মতিউর রহমানকে কারা খুন করলো? গাড়ির ধাক্কা দিয়ে, অ্যাক্সিডেন্ট ঘটিয়ে, সুপারি কিলার দিয়ে মতিউর রহমান তাকে মেরে দিল তৃণমূলের লোক। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তারা মঞ্চে তার স্মরণ সভায় গিয়ে বলল ওটা দুর্ঘটনা নয়, ওকে মেরে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। অতএব আমি এরকম বহু নাম বলতে পারি। তৃণমূল কংগ্রেস তৃণমূলকে খুন করছে। তাই আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, হাড়োয়ায় কালকে মাঝের হাটিতে মিটিং করতে গেছিলাম, মিটিং করতে দেবে না, পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বলতে চাই তৃণমূলের বন্ধুদের, অনেক রোজগার করেছেন, যদি শেষ বয়স পর্যন্ত বেঁচে থাকতে চান ওগুলো গুটিয়ে নিয়ে তৃণমূল ছাড়ুন, ভদ্রভাবে বাঁচুন, না হলে আপনাকেও আপনার দলের লোক আপনাকে গুলি করে মেরে দেবে।
এখনো সোজা হয়ে যান। তাই আপনাদের কাছে বলতে চাই,
প্রথমেই বলবো, আপনারা জানেন 1947 সালে 15ই আগস্ট এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভারতবর্ষ কিন্তু এমনি এমনি স্বাধীন হয়নি। ব্রিটিশদের থেকে আমাদের ক্ষমতা প্রয়োগ করে বহু মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আপনারা সকলেই বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি? সেই স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পাইনি। আমরা তখন ব্রিটিশদের গোলাম হয়েছিলাম। আজকে সেই ব্রিটিশদের ফ্যাসিবাদী নীতি নিয়ে যারা এই ভারতবর্ষ, এই বাংলাটাকে শাসন করছে, সেই তাদের উত্তরসূরির কাছে আমরা কিন্তু আজও গোলাম। তাই বন্ধুগণ, একটা জিনিস মাথায় রাখবেন, এই ভারতবর্ষে যখন থেকে মোদি এসেছে, 2011 সালে যখন মমতা ক্ষমতায় এসেছে, এই মোদি আর মমতার যোগসূত্রে ভারতবর্ষের মানুষ, পশ্চিম বাংলার মানুষ আজকে দিশেহারা। আজকে ভ্যান চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সমস্ত মানুষ আজকে দিশেহারা। যে পরিমাণে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, মানুষের প্রত্যেকটা মুহূর্তে কাজ কাম বাদ দিয়ে হাতে ব্যাগ নিয়ে কাগজপত্র নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে। আজকে নরেন্দ্র মোদী ওদিকে দেশ বিক্রি করে দিচ্ছে হাজার হাজার কোটি টাকা। মোদী নামের এই নরেন্দ্র মোদী দেশ বিক্রি করে দিচ্ছে। আপনারা ভালো করে খেয়াল রাখবেন। এবং দেশের টাকা ওই গুজরাটের মোদী নামধারীদের দিয়ে বাইরে পাচার করে দিচ্ছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাটাকে বিক্রি করে দিচ্ছে। একটার পর একটা খেলামালা দিয়ে কখনো রাজনীতি হয় না বন্ধ, এবং অভিনেতাদের দিয়ে কখনো রাজনীতি হয় না। ছাগলে যদি আজকে নাঙল দিতে পারত, গরুর প্রয়োজন হতো না। ছাগল কম খায়, গরু বেশি খায়, তাহলে মানুষ ছাগলকে দিয়েই মাঠে নাঙল দিত। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি শুরু করেছে, একেবারে জঘন্য রাজনীতি, গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে। আমরা জানি 2011 সালে আগে এই পশ্চিমবাংলা সিপিএম 34 বছর শাসন করেছিল, তাদের ভুল ছিল না? অবশ্যই ভুল ছিল। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনীতির মধ্যে বহু মানুষ থাকে। আর আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত দুষ্কৃতী, চোর, ডাকাত, গুন্ডা, ধর্ষণকারী, লুটেরা, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে টিকিট দিয়ে তাদেরকেই জিতিয়েছে। আমি ছোট্ট করে দেব, যেহেতু বক্তা অনেক।
আমরা চাই, যেমন গত লোকসভা নির্বাচনে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বলেছিলাম যে দেশ এবং দেশের মানুষের সামনে সব থেকে বড় বিপদ হচ্ছে আরএসএস পরিচালিত বিজেপি, তাকে দেশের বুক থেকে সরাতে হবে, দেশের শাসন ক্ষমতা থেকে সরাতে হবে, নাহলে দেশের গণতন্ত্র, দেশের সংবিধান, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ঐক্য, দেশের সংহতি, দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। হিন্দুত্বের নাম করে, হিন্দু রাষ্ট্রের নাম করে আরএসএস এর মতাদর্শ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করতে গেছে। আজকে আপনারা জানেন 2014 সালে আসার পর থেকে বলেছিল জিনিসপত্রের দাম কমাবো, কমায়নি। কোটি কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, দেয়নি। 15 লক্ষ টাকা করে প্রতিটি ব্যাংকে সুইজারল্যান্ডে থেকে এনে কালো টাকা 15 লক্ষ টাকা করে প্রতি অ্যাকাউন্টে দেবে, দেয়নি। আপনারা জানেন কৃষি প্রধান এলাকায় হাড়োয়া, এই এলাকায় কৃষক চাষ করে তার ফসলের ন্যায্য দাম পায় না। গোটা ভারতবর্ষে 1995 সালে কেন্দ্রীয় সরকারের একটা পরিসংখ্যান ছিল, তখন 4 লক্ষ কৃষক ফসলের দাম না পেয়ে হয় গলায় দড়ি দিয়ে না বিষ খেয়ে মরেছে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, 65% উপরে মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপরে নির্ভরশীল। ডক্টর স্বামীনাথন কমিশন বলেছিল যে ভারতবর্ষের কৃষকদের যদি বাঁচাতে হয় তাহলে কৃষকদের উৎপাদিত ফসলের যা খরচ হয় তার 1.5 গুণ দাম দিয়ে কিনতে হবে। আজকে বলেছিল নরেন্দ্র মোদী আমি মানব, 100 টাকা খরচ হলে 150 টাকা দিয়ে সেই ফসল কৃষকের কাছে কিনবে। আজও প্রতিদিন এই নরেন্দ্র মোদীর আমলে 10 বছরের একটা পরিসংখ্যান বেরিয়েছে, যদিও পশ্চিম বাংলা তার মধ্যে নেই, 12টা রাজ্যের পরিসংখ্যান তার মধ্যে নেই। পশ্চিম বাংলায় কৃষক যখন ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলে স্বামী স্ত্রীর গন্ডগোল। এরকম 12টা রাজ্যের হিসাব নেই। এটা সত্ত্বেও ভারতবর্ষের 10 বছরে নরেন্দ্র মোদীর আমলে 1,30,000 কৃষক ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরেছে। আমি বিজেপি বন্ধুদের বলতে চাই, যারা বিজেপিকে ভোট দেবেন বলে ঠিক করে রেখেছেন হাড়োয়া এই বিধানসভা কেন্দ্রে, লোকসভায় ভোট দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, 100 জনের যদি 80 জন হিন্দু হয় তাহলে 1,30,000। নরেন্দ্র মোদীর আমলে যা কৃষক গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়ে মরেছে, তারা কি সব মুসলমান নাকি? 1,04,000 আমার হিন্দু ভাইয়েরা যারা কৃষক, তারা ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নয় গলায় দড়ি দিয়ে মরেছে। বিজেপিকে একটাও ভোট দেওয়া যাবে না। আর 2011 সালের পরে পরিবর্তনের সরকার, 34 বছরের বামফ্রন্ট সরকার বলেছিল পরিবর্তন করো। এই সরকার ক্ষমতা থেকে সরাতে পারলে এর নেতা মন্ত্রীরা এবং যারা দুর্নীতি করেছে কমিশন তৈরি করে তাদের জেলে পূর্ব 18টা কমিশন তৈরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে। আমাদের নেতা মন্ত্রী এবং আমাদের কোনো বিধায়ককে আজকে জেলে পুরতে পারেনি, এটাই আমাদের গর্ব, গর্ব, গর্ব। আমরা এই কথাই বলতে চাই।